নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো এবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমরা জানব 1431 সালের বাংলা পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের পূর্ণিমার সময় তালিকা। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা দেখে নেব পূর্ণিমার সঠিকভাবে সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। তবে আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। 1431 সালের বাংলা পঞ্জিকা অনুসারে পূর্ণিমার আরম্ভ ও শেষ হবে, মানে কত সময় পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। 9 বৈশাখ অর্থাৎ 22শে এপ্রিল সোমবার রাত্রি 2টা 56 হইতে 10ই বৈশাখ অর্থাৎ 23শে এপ্রিল মঙ্গলবার শেষ রাত্রি 4টা 32 পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পঞ্জিকা অনুসারে নিশি পালন করবেন 10ই বৈশাখ অর্থাৎ 23শে এপ্রিল মঙ্গলবার। পূর্ণিমার উপবাস করবেন 10ই বৈশাখ অর্থাৎ 23শে এপ্রিল মঙ্গলবার। তবে আসুন পঞ্জিকা থেকেই দেখে নেব। আপনাদের সামনে মোবাইল স্ক্রিনে পঞ্জিকাটি শো করছে। বাংলা পঞ্জিকা অনুযায়ী 10ই বৈশাখ 23শে এপ্রিল মঙ্গলবার, পূর্ণিমা শেষ রাত্রি 4টা 32, চিত্রা নক্ষত্র রাত্রি 10টা 7, বজ্রযোগ শেষ রাত্রি 4টা 44, বৃষ্টিকরণ দিবা 3টা 43 গতি ববকরণ শেষ রাত্রি 4টা 32 গতি বাল্যবকরণ। বিবিধ বা শ্রাদ্ধ পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। শেষ রাত্রি 4টা 32 মধ্যে চৈত্রী পূর্ণিমা মন্ত্রপরা স্নানাদি গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের রাসযাত্রা ও শ্রী শ্রী কৃষ্ণের বসন্ত রাসযাত্রা, শ্রী শ্রী হনুমান জয়ন্তী পতাকা পূজা। প্রদোষে সন্ধ্যা 5টা 58 গতে রাত্রি 7টা 34 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত জৈন ধর্মাবলম্বীদের উলি পর্ব সমাপন। শেষ রাত্রি 4টা 32 গতে গৌণ চন্দ্র বৈশাখ কৃষ্ণপক্ষ হিন্দি বৈশাখ বদি আরম্ভ।